হরে কৃষ্ণ, লক্ষ্মী বন্ধুরা কেমন আছো?
শ্রীমদ্ ভগবদ গীতায় মোট 18টি অধ্যায় রয়েছে এবং এই 18টি অধ্যায়ে মোট 700টি শ্লোক রয়েছে।
আশা করি ভালো আছো। বন্ধুরা, আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো চলো শুরু করা যাক।
আজ এই ভিডিওতে জীবনের প্রতি পদক্ষেপের প্রয়োজনীয় শ্লোক সাধারণ বাংলা ভাষায় তুলে ধরার চেষ্টা করব, যা থেকে আপনি শ্রীমদ্ ভগবদ গীতার প্রকৃত অর্থ খুব সহজভাবে বুঝতে পারবেন।
দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে গল্প করতে যান। তখন বললেন, আমি যখন তোমার সাথে বাস করতে তখন আমার দৃষ্টি জগতের উপর পড়ে।
এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই হেডফোন ব্যবহার করবেন।
আমি দেখলাম তিনজন নারী যারা নিজেদের মধ্যে নির্ভর ছিলেন, তাদের মধ্যে দুজন নারী ভগবান দুর্বাসা প্রশ্ন করছে,
তাহলে চলুন শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সেই ব্যক্তি কখনো জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না।
স্বামীর সাথে আমি কিছুতেই বুঝতে পারছি এমনটা কেন হয়।
সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয়, তবে সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো ভুল নয়।
আমি আমার মনে প্রশ্ন উঠতে শুরু করেছেন। আপনি এই তিনজন উত্তর
তোমার কেবল তোমার কর্ম করার উপরে অধিকার আছে, কিন্তু কর্মের ফলে তুমি অধিকারী নও।
করার কিছু ব্যবস্থা করুন, বুঝতে পারে।
না তুমি নিজেকে তোমার কর্মের ফলের কারণ মনে করো, আর না কখনো কর্ম না করার প্রতি আসক্তি হও।
আপনি আমাকে আমার আপনি এই তিনটি বলুন, আমি
মানুষ নয় তার কাজ ভালো বা মন্দ হয়, আর মানুষের কর্ম অনুযায়ী সে তার ফল পায়।
দিয়ে চেষ্টা করব। তখন দেবী লক্ষ্মী বললেন, প্রশ্ন,
যখন ভবিষ্যৎ অন্ধকার দেখাতে শুরু করে, তখন তোমায় বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে।
কোন নারীরা কখনো আমার তৃতীয় প্রশ্ন, কোন নারীরা জীবনে কখনো সুখী হতে পারে না?
চেষ্টা করো, সমাধান বের করো, আজ না হলে কাল বের হবে।
আমার তৃতীয় প্রশ্ন, এমন জীবন মূল্যবান স্বামীকে দিতে
অর্জুনের তীরের মতো মরুভূমির থেকেও জল বেরিয়ে আসবে। যখন আমাদের মন দুর্বল হয়, তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন মন স্থিতিশীল থাকে, তখন পরিস্থিতি একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়।
দেবী লক্ষ্মীর প্রশ্ন শুনে ভগবান বিষ্ণু বলতে লাগলেন, দেবী লক্ষ্মী, আপনি যে নারীদের কথা বলছেন তাদের মধ্যে দুজন নারী
আর যখন আমাদের মন মজবুত হয়, তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে।
বিবাহ করছে, যেখানে একজন মহিলা
জীবনের সবচেয়ে বড় ভুল সেটাই যেটা থেকে আমরা কিছু শিখি না।
ভগবান স্বামীর সাথে সুখী
জীবনে কখনো কারোর সঙ্গে তুলনা করবে না।
যদি চান হন,
তুমি যেমনই হও, তুমিই সর্বশ্রেষ্ঠ।
একটা পবিত্র
একজন মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়।
গল্প বলি।
সে যেমন বিশ্বাস করে তেমনি সে হয়ে ওঠে।
এই পবিত্র গল্পটি মনোযোগ তাহলে আপনি তিনটি প্রশ্নের উত্তর
যে মনকে জয় করেছে তার জন্য মনই সবচেয়ে ভালো বন্ধু, কিন্তু যে এটা করতে পারে না তার জন্য মন সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে।
মধ্যেই পাবেন। এই কথাটি মনোযোগ দিয়ে পবিত্র সম্পূর্ণ শুনুন।
নেতিবাচক চিন্তা আসবে, এটা নিশ্চিত, তবে এটা তোমার উপরে নির্ভর করে তুমি তাদের উপরে কতটা গুরুত্ব দাও।
গল্পটি মনোযোগ আমি তার লক্ষ্য মতো।
সর্বদা মনে রাখবে, ভালো দিনগুলো পেতে তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে।
বাবা লক্ষ্মী বললেন, আপনি গল্প শুরু করুন, আমি অবশ্যই শুনব।
জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই নিজেকে খুব বেশি চাপ দেবে না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা অবশ্যই পরিবর্তন হবে।
তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আপনি তিনজন মূল্যবান নারীর কথা বলেছেন, তিনি
সংসারে যে কষ্ট দেয় তার ব্যক্তিত্ব যতই বড় হোক না কেন, তা কখনোই ভগবানের কৃপাদৃষ্টির চেয়ে বড় হতে পারে না।
জীবনযাপন করছেন। আসলে একদিন রাজা চাকরের চাকরের
অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হলো তোমার নিজের চিন্তা।
তার স্ত্রী পতিব্রতা জানতে পেরেছে যে তার স্ত্রী পবিত্রতা।
তাই বড় চিন্তা করো এবং সর্বদা নিজেকে জেতার জন্য অনুপ্রাণিত করো। যে মনকে জয় করেছে সে ইতিমধ্যেই পরমাত্মাকে লাভ করেছে, কারণ সে শান্তি লাভ করেছে।
এবং তিনি তার শহরের মধ্যে বারবার তার স্ত্রীর পবিত্রতার প্রশংসা করতেন।
এমন ব্যক্তির কাছে সুখ দুঃখ, শীত গরম এবং সম্মান অসম্মান সব সমান।
একদিন রাজা চাকর তার স্ত্রীর প্রশংসা মধ্যে এই খবরটি দূরে রাজার দরবারে পৌঁছে গেল।
অসুবিধাগুলি কেবলমাত্র সেরা মানুষের কাছেই আসে, কারণ তারাই তাদের সাধ্যতম উপায়ে কার্যকর করার ক্ষমতা রাখে।
তখন রাজা সেই চাকরকে ডেকে বললেন, তুমি রাজাকে বলছো তোমার স্ত্রী পবিত্রতা, তোমার স্ত্রী কি সত্যিই পবিত্রতা?
কেউ যাই বলুক না কেন, নিজেকে শান্ত রাখো, কারণ সূর্য যতই উজ্জ্বল হোক না কেন সমুদ্র শুকিয়ে যায় না।
রাজা বলল, আমার পূর্ণ বিশ্বাস আছে এবং
যেখানে তোমার কোনো মূল্য নেই সেখানে থাকা অন্যায়, সেটা কারোর ঘর হোক বা কারোর মন।
বেশি বিশ্বাস আছে যে আমার স্ত্রী সম্পূর্ণ পতিব্রতা। এই সময় রাজা মহামন্ত্রীকে বলতে শুরু করে, আমি যদি তোমার স্ত্রীর পতিব্রতা নষ্ট করি, তোমার ধর্ম নষ্ট করি, তাহলে তোমার কি শাস্তি হবে?
যারা মনকে নিয়ন্ত্রণ করতে পারে না তাদের জন্য মন শত্রুর মতো কাজ করে। যখন কারোর জীবনে সবকিছু শেষ হয়ে যায়, তখন এই সৃষ্টি কোনো না কোনো ভাবে তাকে কারো কাছে পাঠায় তার আঙ্গুল ধরতে।
তখন বলল, আমার স্ত্রী পতিব্রতা ধর্ম ভঙ্গ করি তাহলে আমাকে মৃত্যুদণ্ড দেবে।
তারই নাম হলো শ্রীকৃষ্ণ। মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ ইত্যাদির সম্ভাব্য পরিণতি ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয়।
রাজা মন্ত্রী স্ত্রী পতিব্রতা ধর্ম ভঙ্গ করতে না পারলে তার শাস্তি কি হওয়া উচিত? তখন রাজা বললেন, মন্ত্রী দণ্ড
জলে ভাসমান নৌকাকে যেমন ঝড়ের আঘাতে তার লক্ষ্য থেকে দূরে নিয়ে যায়, ঠিক তেমনি আনন্দ মানুষকে ভুল পথে নিয়ে যায়।
মন্ত্রী সেই শর্ত মেনে নিলেন এবং চাকরকে জিজ্ঞাসা করলেন, আমি কি জিনিস আনব যাতে তোমার মনে এই বিশ্বাস করতে পারে যে আমি তোমার স্ত্রী পতিব্রতা ধর্ম ভঙ্গ করতে
আত্মা তার পুরনো শরীর ঠিক সেইভাবেই ত্যাগ করে যেভাবে মানুষ তার পুরনো বস্ত্র খুলে নতুন বস্ত্র পরে। আমার, তোমার, ছোট বড়, আপন পর মুছে ফেলো মন থেকে, তারপর সবকিছু তোমার হবে আর তুমি সবার হবে।
তখন চাকর বলল, মহামন্ত্রী, আমি আমার বিয়ের সময় গহনা ও অর্থ পেয়েছিলাম, আমার স্ত্রী যত্ন সহকারে রেখেছে।
যখন বিনাশ প্রারম্ভ হয় তখন তা শুরু হয় বাণীর উপর নিয়ন্ত্রণ হারানো থেকে। জীবনের শেষ বলে কিছু হয় না।
রাজা তখন বলল,
আমাদের জন্য সব সময় একটি নতুন শুরু অপেক্ষা করে।
আপনি যদি আমার বাড়ি থেকে আমার বিয়ের সময় পাওয়া গহনা আনতে পারেন, তাহলে আমি বিশ্বাস করব স্ত্রী পতিব্রতা ধর্ম ভঙ্গ করেছে।
উত্থান হঠাৎ কারোর হয় না। সূর্য ধীরে ধীরে উদিত হয় এবং উপরে ওঠে। যার ধর্ম ও তপস্যা আছে সেই পৃথিবীকে আলোকিত করে।
এখন এই শর্ত মেনে নেওয়ার পর মন্ত্রী শহরে গিয়ে এক মহিলার সাথে দেখা করল।
যা ভালো তা গ্রহণ করুন এবং যা খারাপ তা বর্জন করুন, তা চিন্তা, ধর্ম বা মানুষ যাই হোক না কেন।
সেই মহিলা ছিল খুবই সে
মন্দ বড় হোক বা ছোট, সব সময় ধ্বংস ডেকে আনে।
বের করার জন্য করতেন।
কারণ নৌকার গর্ত ছোট হোক বা বড়, তা নৌকাকেই ডুবিয়ে ছাড়ে।
মহিলাটি জানতেন আমার তার এই মহিলা ছাড়া আর কেউ করতে পারবে না।
আমি ব্যক্তিগতভাবে আমার পরম ভক্তদের কল্যাণের দায়িত্ব নিই, যারা সর্বদা আমাকে স্মরণ করে বা শুদ্ধ মনে আমাকে পুজো করে।
সেই মন্ত্রী নিজের জন্য দুষ্ট মহিলাকে ডেকে আনলেন। দেখো, এই চাকরের সাথে তোমার মজুত হয়েছে।
পরিবার বা সমাজ দুটোই ধ্বংসের পথে চলে যায় যখন জ্ঞানী ব্যক্তি নীরবতা পালন করে আর অজ্ঞানী বলতে থাকে।
এই বলে সেই পাত্র বলল, তুমি
হে অর্জুন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে কোনো দেবতার পুজো করতে চায়, আমি সেই দেবতার প্রতি তার বিশ্বাস দৃঢ় করে দিই।
যদি যেভাবেই স্ত্রীর সাথে জবাব দাঁড়াতে পারো, আমি তোমাকে অনেক টাকা দেব। এই বলে কথা শুনে
তুমি ফিরে যেতে পারবে না আর শুরুকে পরিবর্তন করতেও পারবে না, কিন্তু তুমি যেখানে আছো সেখান থেকে শুরু করতে পারো আর শেষকে অবশ্যই পরিবর্তন করতে পারো।
মহিলা মন্ত্রী মহিলা বলতে লাগলো, ভাই, এই মহিলাকে বলবেন না। এই মহিলা সম্পর্কে পতিব্রতা কথা সে
যখন আশা ভঙ্গ হতে শুরু করে, আর কোনো পথ দেখা যায় না, তখন অবশ্যই একবার শ্রীমদ্ ভগবদ গীতার আশ্রয় নেবে।
ফেলবে, আপনার ক্ষমা করে নেবে। এরপর মন্ত্রী বললেন, ঠিক আছে, তুমি যদি আমাকে তার সাথে যোগাযোগ করাতে না পারো, তবে আমার জন্য একটা কাজ করো।
সময়ের আগে প্রাপ্ত জিনিস তার মূল্য হারায় এবং সময়ের পরে প্রাপ্ত জিনিস তার গুরুত্ব হারায়। যারা বুদ্ধি ত্যাগ করে আবেগে ভেসে যায়, সবাই তাদের বোকা বানাতে পারে।
তার বাড়ি থেকে অনেক চুরি করে নিয়ে এসো।
পৃথিবীর সামনে যে জেতে শুধু সেই বিজয়ী হয় না, যে জানে কোন সম্পর্কের সামনে কখন কোথায় হাঁটতে হবে, সেও বিজয়ী হয়।
কিন্তু যদি তার স্ত্রী গোপন থাকে, তবে সেখানে মানে দেখে এই কথাটা
একজন ব্যক্তি যা ইচ্ছে তাই হতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সাথে কাঙ্ক্ষিত জিনিসের উপর ধ্যান করে।
বলতে তুমি যা পুরস্কার বলে। তখন সেই দুষ্ট আছে, আমি
নিজেকে কখনো দুর্বল মনে করো না, পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে তোমার দায়িত্ব পালন করো, বাকি সব আমার উপর ছেড়ে দাও।
এরপর মহিলা চাকরের বাড়িতে গিয়ে তার বলে, এ কি
তোমার কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না, তোমার মনকে বোঝাও, তোমার মনের পরিবর্তনই আনবে তোমার দুঃখের সমাপ্তি।
মাসে পর এসেছে। মহিলাটি বলল, তোমাকে আমি কখনো দেখিনি, চিনতে পারিনি। এরপর
তোমার নিজের ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকার প্রদান করো।
দুষ্ট মহিলাকে সম্মানের সাথে আদর করে লাগলো।
কখনো নিজেকে নিজের ইচ্ছার দ্বারা অপমানিত করো না।
এইভাবে সেই দুটি মহিলা বাড়িতে সংসার করল।
ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে, আবার পরম শত্রুও।
এরপর সকালে যখন সেই পতিব্রতা নারী স্নান করে মানে করছিল, সেই দুষ্ট মহিলা চোখ
সময় কখনো সব সময় এক সমান থাকে না। তাদেরও কাঁদতে হয় যারা অকারণে অন্যকে কাঁদায়। প্রতিদিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে অবশ্যই ভালো কিছু থাকে।
ধোয়ার অজুহাত ধোয়ার অজুহাতে পতিব্রতা মহিলার চোখে জল।
ধৈর্য ধরো, জীবনে কখনো কখনো ভালো ফল পেতে তোমাকে সবচেয়ে খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হবে।
গিয়ে সেই মহিলা বলল, সেই সুযোগে দেখে নেয় পতিব্রতা নারী দোকানের দরজার ডান পাশে
কান্না থামাও, নিজেই নিজের সমস্যার সাথে লড়াই করতে শেখো, কারণ যারা সঙ্গ দেয় তারাও শ্মশান পর্যন্তই সঙ্গ দিতে পারে, তারপরে নয়।
এরপর চুরি রানী রান্নাঘরে সুযোগ
সময় যখন বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন হয় না।
চাকরের ঘর থেকে করা চুরি দৃষ্টি সেখান থেকে চলে যায়।
হে ভরতবংশী, দেহের মধ্যে থাকা জীবিতকে কখনো হত্যা করা যায় না, তাই কোনো জীবের জন্য তোমার দুঃখ করার দরকার নেই।
আমি মন্ত্রীর সাথে দেখা করে সমস্ত সরদর্ম পতিব্রতার আপন বললেন।
মানুষের মানবতা ঠিক ওই সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পায়।
মন্ত্রী তখন রাজার দরবারে গিয়ে রাজাকে বললেন, মহারাজ, আমি চাকরের স্ত্রীর নিয়ে এসেছি।
সময় শেখায় জীবন কারোর জন্য অপেক্ষা করে না, আর না কারোর জন্য থামতে পারে।
তখন রাজা বললেন, ঠিক চাকরের স্ত্রী ডেকে নিয়ে এসেছি।
জীবনও তার সাথেই খেলে যে খেলোয়াড় সেরা হয়।
তখন রাজা চাকরকে দরবারে ডাকলেন।
কষ্ট সবার একই রকম হয়, কিন্তু আত্মবিশ্বাস সবার আলাদা আলাদা।
এরপর মন্ত্রীকে ভয় দেখাতে বললেন এবং স্ত্রী কোথায় পতিব্রতাকে বললেন।
কেউ হতাশ হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়, আবার কেউ সংগ্রাম করে জ্বলে ওঠে। মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ ইত্যাদির সম্ভাব্য পরিণতি ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয়।
রাজাকে বললেন। তখন চাকর বললেন, সত্যিই আমি আমার স্ত্রীকে ঘণ্টা দরবারে রাজা 15 দিন
তুমি যদি তোমার ভুল থেকে কিছু শেখো, তবে ভুলগুলি হবে তোমার সিঁড়ি, আর যদি তুমি না শেখো তবে ভুলগুলো সাগর হয়ে যাবে।
করেছে। পরের দিন রাজা চাকরকে ডেকে তার সব কথা জিজ্ঞাসা করলেন।
সিদ্ধান্ত তোমার, উপরে উঠবে নাকি ডুববে।
তখন আমি আমার স্ত্রীকে সরদর্ম দেখে তখন রাজা
মানুষের উচিত ফলাফলের চিন্তা না করে লোভ লালসা ছাড়া ন্যায়পরায়ণ হয়ে তার কর্তব্য পালন করা।
হুকুম দিলেন, ঠিক আছে, তুমি তোমার স্ত্রীর সাথে দেখা করতে পারো।
যেমন ভাবে আলোর জ্যোতি অন্ধকারে চকচক করে, ঠিক তেমনি সত্য চকচক করে।
তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বললেন, তুমি আমার দরবারে বড় বিশ্বাসঘাতকতা করেছ।
তাই মানুষকে সর্বদা সত্যের পথেই চলা উচিত।
আমি তোমার মন্ত্রীর সাথে অনেক রকম
মানুষ যেমন করে পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনি আত্মাও পুরনো অসাড় শরীর ত্যাগ করে নতুন এক ভৌতিক শরীর ধারণ করে।
তুমি যদি আমার ধর্ম নষ্ট করতে পারো তাহলে তোমাকে শাস্তি দেব। এখন 15 দিন করা হলো, বিশ্বাসঘাতকতা করে কোনো করেনি।
সমস্যাগুলো ততটা শক্তিশালী নয় যতটা আমরা মনে করি। কখনো শুনেছ অন্ধকার সকাল হতে দেয়নি?
পতিব্রতা তার স্ত্রীকে বলল,
ভুল খোঁজা ভুল নয়, শুধু শুরুটা নিজের থেকে হওয়া উচিত।
এবং রাজার কাছে গেল গেল।
এটা জরুরি নয় যে প্রতিবার তোমার কথাকে সঠিক বলে ধরা হবে, তাই মাঝে মাঝে চুপ থাকাই বেশি ভালো হয়।
তখন রাজা তাকে কারাগারে অন্যদিকে
যে যত শান্ত হয় সে ততই গভীরভাবে তার বুদ্ধির প্রয়োগ করতে পারে।
পতিব্রতা ও ধর্ম ধার্মিক
সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্য ত্যাগ করবে না, কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথেই পরিবর্তন হয়ে যায়।
সম্মান সম্মান করে নিজেকে যথোযোগ্য ধারণ করে রাজার কাছে নমস্কার
তোমার জয় এবং পরাজয় তোমার চিন্তার উপরে নির্ভর করে, তাই তুমি যদি মেনে নাও তবে পরাজয় হবে, আর যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও তবে তুমি বিজয় হবেই।
অনুমতি ওই মহিলাটি ছিল সুন্দরী। রাজারা ও রাজারা এইসব খুব করেন। তাই রাজা সুন্দরী
সবচেয়ে বিচক্ষণ ও স্থির মনের মানুষ সেই যে সফলতায় গর্বিত হয় না এবং ব্যর্থ হলে দুঃখে ভেঙে পড়ে না।
দিলেন মন্ত্রীরা থাকবেন। সুন্দরী
যদি তোমার প্রশংসা করা হয় তবে আরো সতর্ক হওয়া দরকার।
সম্পূর্ণ করা হবে। তখন সমস্ত রাজবর্গ মন্ত্রী ও করলেন এবং স্ত্রী
কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে। একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তখন জানবে তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও আঘাত লেগেছে।
তখন মুখে বললেন, তুমি কি চাও? তখন সে পতিব্রতা বললেন,
মোহ বা টান তার উপর অনুভব করো যার উপর তোমার অধিকার আছে।
এই আপনার যে সমস্ত সহ আমাকে
যার উপর তোমার অধিকার নেই তার উপর মোহ বা টান অনুভব করা উচিত নয়।
আপনি তাকে মুক্ত করে দিন। তখন রাজা বললেন, ঠিক আছে বলে রাজা বলতে
যারা অন্যের কষ্ট বোঝে, যাদের ক্ষমতা আছে এবং হৃদয় থেকে যারা শুদ্ধ, তাদের আর জন্ম নিতে হয় না।
আমি তখন বললেন, মহারাজ, আপনি তো আমাকে তাকে ক্ষতিপূরণ দিতে হবে।
তোমার কর্মই তোমার আসল পরিচয়, নইলে এক নামের তো হাজারো মানুষ হয়।
বললেন,
যা হবার থাকে তা হয়েই থাকে, আর যা হবার নয় তা কখনোই হয় না।
মহারাজা বললেন, বলে ক্ষতিপূরণ নিন,
এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো চিন্তা করে না।
কখনো কিছু করবেন না। আর কখনোই ওর মন কীভাবে আমাকে
কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয়।
রাজা বললেন,
তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ফসল ভালো হয়।
দিন এই মন্ত্রী বলেছে আমাকে বলে জিজ্ঞাসা করুন যে সমস্ত
সদা সন্দেহকারী ব্যক্তির জন্য প্রসন্নতা পাওয়া না এই জীবনে সম্ভব আর না অন্য জীবনে।
আমি
বস্তুর সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে, সেই কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং কামনা বাসনা বিকৃত হলে ক্রোধ উৎপন্ন হয়।
আপনার সেই আপনি আমাকে আদেশ দিয়েছেন, এই মন্ত্রী বলে আমাকে লাভ দিয়েছে, কীভাবে আমার পতিব্রতার ধর্ম রক্ষা করতে পারেন? আপনি আমার মহিলা
ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহং সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে।
নির্বল আমাকে এই মন্ত্রী দুষ্ট মহিলাকে বাঁচিয়ে আমার স্ত্রী
মৌনতা থাকাটাই তার প্রতি শ্রেষ্ঠ উত্তর যে আপনার কথায় মূল্য দেয় না। হে পার্থ, যাদের ভঙ্গিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে পারে না।
এবং সেই দুষ্ট মহিলা আমার আমাকে স্বামী মন্ত্রীকে দিয়েছে।
তাই তারা জন্ম মৃত্যুর পথে এই ভৌতিক জগতে বারংবার আসতে থাকে।
করে পতিব্রতা স্ত্রী
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় আরো বলেছেন, হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের প্রত্যেকের কল্যাণের উত্তর দায়িত্ব গ্রহণ করি।
সেই দুষ্ট ডাকলেন। সেই দুষ্ট মহিলা নমস্কার করলেন। চাকরকে দিয়ে মন্ত্রীকে যাওয়ার আদেশ দিলেন। সেই করে পতিব্রতা রাজাকে বললেন, মহারাজ,
যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ কথাই মানুষকে সবচেয়ে বেশি অপরাধ করতে বাধ্য করে। নিজের উপর বিশ্বাস থাকাটা খুব জরুরি, কারণ আমরা আমাদের পথে নিজেরাই চলি।
উচ্চারণ করলেন, কীভাবে আমার ধর্ম নষ্ট করতে
তোমার বিশ্বাস একটি পাহাড়কেও নড়াতে পারে, কিন্তু তোমার মনের সন্দেহ আরেকটি পাহাড়কে তুলে দাঁড় করাতে পারে না।
এরপর দেবী লক্ষ্মী এখানেই আমার এখন আপনি
মন অশান্ত হলে মনকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়, তবে অনুশীলনের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব।
নিন। হয়েছিল বিধবা সন্তান
অহংকার আর সংস্কারের মধ্যে পার্থক্য আছে।
এই মহান ব্যক্তি নয়,
অহংকার অন্যের মাথা নত করে খুশি হয়, আর সংস্কার স্বয়ং মাথা নত করে খুশি হয়।
কারণ আমি আমার নিজের এবং সময়ের
সেবা সবার করো, কিন্তু আশা কারুর কাছে রেখো না।
আমি
কিন্তু সেবার প্রকৃত মূল্য একমাত্র ভগবান দিতে পারে।
তাই দীর্ঘ
যখন সত্য এবং অসত্যের বাহিনী দীর্ঘ হবে, কারণ অসত্যের পিছনে থাকবে মূর্খদের বিশাল বাহিনী।
করতে হয়। কিন্তু তিনজন ছিলেন, তাদের মধ্যে বিধবা একজন ছিলেন
শব্দগুলো কেবলমাত্র এই পরিমাণে বলা উচিত, তোমার যদি সেগুলো ফিরিয়ে নিতে হয় তবে তুমি অসুবিধায় যেন না পড়ো।
তিনি এক ছিলেন।
এবং স্ত্রী কখনো তার স্ত্রীর নাম উচ্চারণ করে না।
একা থাকা তোমায় এটা শেখায় যে আসলে তোমার নিজেকে ছাড়া আর কিছুই নেই।
বাকি দিনগুলোতে তাকে
যখন পরিবারের সদস্যদের অপ্রীতিকর মনে হয় এবং অপরিচিতদের নিজের মনে হয়, তখন বুঝে নেবে ধ্বংসের সময় শুরু হয়ে গেছে।
শান্ত হয়, সেই মহিলার স্বামীরা অনেক থাকে, যার কারণে তাদের স্বামী আরও কমে যায়।
রেগে গেলে চিৎকার করতে শক্তি লাগে না, রেগে গেলে চুপ থাকতে অনেক শক্তি লাগে।
তারপর সেসব মহিলারা অকালে বিধবা হয়ে যায় এবং আর তারা জীবনযাপন করতে থাকে।
যা তোমার তা তোমার হয়েই থাকবে। সারা বিশ্ব সংসার এক হয়ে গেলেও তা ছিনিয়ে নিতে পারবে না।
তাই মহিলাদের কখনো তাদের স্বামীর নাম
একটি উপহার প্রকৃত এবং পবিত্র তখনই হয় যখন তা হৃদয় থেকে সঠিক সময়ে ও স্থানে সঠিক ব্যক্তিকে দেওয়া হয়, আর যখন উপহার দানকারীর হৃদয় সেই উপহারের বিনিময়ে কিছু পাওয়ার আশা থাকে না।
উচিত নয়। যখন আপনি থাকে, সেই নারী জীবনে কখনো সুখ পায় না। যে মহিলারা তাদের স্বামীর পরিবারকে ছেড়ে কোনো তীর্থস্থানে যায়, তারা জীবনে কখনো সুখী থাকে না, কেননা তারা কখনো তার স্বামীর ভালোবাসা পায় না।
তুমি যদি জীবনে খুশি হতে চাও, তবে তোমার কি আছে তার দিকে বেশি মনোযোগ দাও, অন্যদের কি আছে সেই দিকে নয়।
তারা নিষ্ঠুর হয়, তারা কিছুটা কষ্ট করে। কি এমন নারী স্ত্রী তার কাছে তার স্বামীকে দিতে পারে না?
তোমাদের সমস্ত কষ্ট সেই দিনই শেষ হবে যখন তোমরা বিশ্বাস করবে যে তোমাদের সমস্ত কাজ ভগবানের ইচ্ছে হয়।
তার চরিত্রবান নারী কখনো তার স্বামীকে ভালোবেসে না। যে নারী বাণী বলে
যে ব্যক্তি পরিষ্কার এবং সোজা কথা বলে তার কথাবার্তা অবশ্যই কঠোর, কিন্তু সে কখনো কাউকে ঠকায় না।
বিচিত্র ও নারী হয় এবং সে নারী সর্বদা কাউকে করে। এইভাবে শোনার পর তার স্বামীকে কৃষ্ণ সম্পূর্ণরূপে রূপে সন্তুষ্ট হন।
প্রতিকূলতায় ধৈর্য, সমৃদ্ধিতে দয়া এবং সংকটে সহনশীলতা, এগুলোই হচ্ছে মহান মানুষের বৈশিষ্ট্য। স্বর্গ লাভ করে বহু বছর সেখানে বসবাস করার পর একজন ব্যর্থ যোগী আবার ধার্মিক ও সমৃদ্ধ পরিবারে জন্মগ্রহণ করে।
বললেন, করে একজন যার স্থানে একজন ধার্মিক পরিবারের মহিলা সুখী জীবনযাপন করতে এবং ধনী ব্যক্তি
এই সংসারের দুই প্রকারের ব্যক্তিরা স্বর্গের উপরের দরজা পায়। এক, যারা ক্ষমতাবান হয়েও ক্ষমা করা জানে তারা, আর দুই, যারা স্বয়ং দরিদ্র হওয়া সত্ত্বেও দান করে।
বাস করেন এবং সেই সর্বদা বড় থাকে। এই কারণে সর্বদা তাদের ঘরকে স্বর্গ করে তোলে।
প্রেম শরীর বা সৌন্দর্য দেখে হয় না, প্রেম হৃদয় থেকে আসে।
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি থাকে তাহলে
যেখানে দুটি হৃদয় মিলিত হয় সেখানেই ভালোবাসার জন্ম হয়।
আমাদের চ্যানেলটি ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে কমেন্ট করে
কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কোনো অনুমান করা বোকামি।
ভক্তি
যদি শুদ্ধ মনে কিছু চাওয়া হয়, তা ভগবান যা ভাগ্যে আছে তার চেয়েও বেশি দেন।
লিখুন। ও লক্ষ্মী।
সৌন্দর্য নির্ভর করে তোমার দৃষ্টিকোণের উপর।
ভিডিওটি শেষ
কেউ কাদায় ফুটে থাকা পদ্ম দেখে প্রলুব্ধ হয়, আবার কেউ চাঁদেও দাগ।
ধন্যবাদ। ভালো থাকবেন সবাই,